নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। একই জমি দুবার বিক্রি করার প্রতারনা থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে সাবধান হওয়া যায়, বা জমি যদি দুবার বিক্রি হয়ে যায় তারপর কি করা উচিত এবং কিভাবে রক্ষা পেতে পারি, এই সব বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে অনুধাবন করতে পারবেন এবং সচেতনামূলকভাবে আপনারা সাবধান হতে পারবেন। সুতরাং চলুন আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনা, একই জমি দুবার বিক্রি করার হাত থেকে কিভাবে বাঁচা যাবে বা কিভাবে সাবধানী আমরা হতে পারি। একসঙ্গে আলোচনা করা যাচ্ছে যে বর্তমানে জমি ক্রয় বিক্রয়ের একটি বড় প্রতারণা হলো একই জমি দুবার বিক্রি করা। সাধারণত এই ক্ষেত্রে কোনো অসাধু জমির মালিক প্রথমে তার জমি একজনকে বিক্রি করে, তার কিছুদিনের মধ্যেই অন্য ব্যক্তিকে ওই একই জমি আবার বিক্রি করেন। এর ফলে ওই দুজন ক্রেতাই সমস্যার সম্মুখীন হয়। আজ আমরা আপনাদের সাথে কেউ একই জমি দুবার বিক্রি করলে কি করা উচিত, কিভাবে সাবধান হতে পারি তা নিয়ে আলোচনা করব। এতে করে আপনারা জমি দুবার বিক্রির প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আসুন দেখে নিই কিভাবে আপনার একই জমি দুবার বিক্রি হওয়া থেকে রক্ষা পেতে পারি। দলিল করার সাথে সাথে জমির রেজিস্ট্রেশন করে ফেলুন। জমির দলিল সম্পূর্ণ তৈরি হওয়ার সাথে সাথে আপনাকে প্রথমেই জমির রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, মানে mutation করিয়ে নিতে হবে। এটি করা থাকলে আর কারো কাছে প্রতারণার মাধ্যমে বিক্রি করলেও আপনার নামে রেজিস্ট্রেশন থাকার সুবাদে জমিতে আপনারই অধিকার থাকবে। কোনো কারণবশত যদি দলিল করার 4 মাসের মধ্যে জমির রেজিস্ট্রেশন না করতে পারেন, তাহলে সরকার প্রদত্ত লেট ফি জমা করে তা করে নিতে পারেন।
তাহলে মিউটেশনটা হচ্ছে খুব জরুরি। এখন অনলাইনে মিউটেশনটা হয়, সুতরাং অনলাইনের মিউটেশনের ধাপগুলি জেনে নিয়ে বা এখন যদি আমরা জমি কিনি বা বিক্রি করি, কেনার ক্ষেত্রে কোর্ট থেকেই সরাসরি banglarbhumi মানে বিএলওর সাইডে কিন্তু আপনার মিউটেশনের যে কেস, সেই কেস কিন্তু অলরেডি ফাইল হয়ে যায়। সুতরাং আপনার মোবাইলে একটা মেসেজও চলে আসবে কয়েকদিনের মধ্যে। তারপরে আপনি আপনার দলিল, আপনার কাগজপত্র নিয়ে যে বিএলওর অফিসে দেখালেও হয়ে যায় বা না দেখালেও অনেক সময় অনলাইনে হয়ে যায়। তো সুতরাং আপনি একবার বিএলওর অফিসে গিয়ে আপনার কনসার্ন বিএলওর অফিসে যেয়ে দেখা করে নেবেন, তাহলেই আপনার mutation মানে আপনার নামপত্রকরণ, আপনার নামে জমির রেকর্ড হয়ে থাকলো। এইবার হচ্ছে জমির khajna দিন। khajna রসিদ একটি গুরুত্বপূর্ণ নথির কাজ করে জমির মালিকানা প্রমাণের। তাই জমির রেজিস্ট্রেশন করার পরই নিজের জমি যা পরিমাণ khajna হয় তা জমা করবেন নিয়মিতভাবে। কোনো জমির khajna দীর্ঘ সময় ধরে জমা না দিলে তা অন্যের দখলে যাওয়ার সম্ভাবনা থাকে। জমি অনেকবার বিক্রি হলে আসল ক্রেতা কে হবে? যে কোনো জমি ক্রয় করার আগে ভালো করে দেখে নেবেন যে ওই জমি আগে বিক্রি হয়ে গেছে কিনা। এই কথাটি সবসময় মনে রাখবেন যে একটি জমি যতবারই বিক্রি হোক না কেন, প্রথম যিনি ওই জমিটি কিনবেন তিনিই হবেন আসল মালিক। সুতরাং আপনি অনলাইনে দেখে নিতে পারেন, প্লট ইনফরমেশন দেখে সেখানে ডিটেলসে দেওয়া থাকবে এবং mutation তার হিস্ট্রি দেখে নেবেন, প্লট ইনফরমেশন দেখে নেবেন। এবার কি বলেছে, রেজিস্ট্রেশনের পরেই জমির mutation করা। জমি কেনার সময় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো জমি রেজিস্ট্রেশন পরপরই মিউটেশনের জন্য আপনাকে আবেদন করতে হবে। mutation হলে ওই জমিটি সরকারি খাতায় আপনার নামে হয়ে যাবে, ফলে পরবর্তীকালে সেটি আবার বিক্রি হওয়ার হাত থেকে বেঁচে যাবে। জমির mutation করাতে গেলে বা নামপত্তন করাতে গেলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের banglarbhumi ওয়েবসাইট আছে, সেই banglarbhumi ওয়েবসাইটে যেয়ে আমরা মিউটেশনটা কিন্তু অনলাইনে নিজে থেকেই করতে পারি। যদি আপনার কোর্ট থেকে সরাসরি মানে রেজিস্ট্রি অফিস থেকে যদি সরাসরি আপনার বিএলআর অফিসে যদি না আসে, তাহলে আপনি কিন্তু পুরনো দলিল আগে থেকেও যদি হয়ে থাকে সেই দলিলের ভিত্তিতে আপনি কিন্তু mutation করাতে পারেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা banglarbhumi গুগলে লিখে নেব। গুগলে লিখে নেওয়ার পর সরকারি যে পোর্টালটি বেরিয়ে আসবে সেই পোর্টালে যেয়ে আমরা কিন্তু আমাদের যে নামপত্রকরণ বা mutation, সেই মিউটেশনটা কিন্তু আমরা সেখানে বসে, ঘরে বসেই আমরা অনলাইনে করে নিতে পারি। এই হচ্ছে দেখুন banglarbhumi ওয়েবসাইট, মানে land and land reforms and refugee relief and rehabilitation department. এই ডিপার্টমেন্টে কিন্তু দেখুন এই যে এখানে citizen service, know your property, query, public grievance, mouza information, এই ওয়েবসাইট থেকেই কিন্তু সব ধরনের কাজ আমরা করতে পারি। মিউটেশনেরও কিন্তু এখানে আছে। সিটিজেন সার্ভিসেসে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন আছে। এই যে দেখুন mutation অ্যাপ্লিকেশন, এই mutation অ্যাপ্লিকেশন কিন্তু আপনি এখানে বসে করে নিতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য সাইন আপ আপনাকে করে নিতে হবে আগে। সুতরাং সাইন আপ প্রসেসটা খুব ইজি। যদি অসুবিধা হয় তাহলে আমার প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে সাইন আপ করার পদ্ধতি, দেখে নেবেন। এবং এটা করে নেওয়ার পর তারপরে আপনি কিন্তু আপনার মিউটেশনের অ্যাপ্লাই কিন্তু এখানে সরাসরি নিজে থেকেই করে নিতে পারবেন। সুতরাং এ বিষয়েও একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দেওয়া থাকলো। সুতরাং mutation প্রক্রিয়াটা আপনাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মারফত আপনার যার নামে জায়গা ছিল তার নাম কেটে আপনার নামে কিন্তু নথিভুক্ত হয়ে যাবে সরকারি খাতায়, এবং এই নথিভুক্ত হয়ে গেলে তারপরে কিন্তু জমি বিক্রি করতে গেলে এখন আর পারা যায় না এবং অসুবিধা হয়। সেক্ষেত্রে জমি যিনি বিক্রি করবেন তিনি আর করতে পারবেন না। সুতরাং এই কয়েকটা দিক কিন্তু খেয়াল রাখতে হবে বারবার করে জমি কেনার পর। সুতরাং এইটি কোনো আইনি কিন্তু উপদেশ নয়, এটি শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য। এখানের কিছু লেখা অন্য জায়গা থেকেও নেওয়া হতে পারে। সুতরাং আজকে যে বিষয়টি আলোচনা করলাম আপনাদের সামনে, এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।